ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
জিহাদ।
জিহাদ। আচ্ছা, আপনি টাইলস করতেছেন তাই না? আচ্ছা, টাইলস করার সময় এই যে পয়েন্টগুলো, এগুলা যে আপনারা ক্লিয়ার না করার কারণে আমগো আবার পরে কিন্তু ক্লিয়ার করতে হয়। তো এইটা যদি একটু এই যে বালিগুলো আপনি সরায় দেন, এতে কি আমাদের জন্য একটু সুবিধা হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কেন আপনারা সরায় দেন না? হ্যাঁ,
এটা সরানো হয় তো বেশিরভাগ হয়।
হ্যাঁ, কই একটা তো নাই। এই যে এখানে কতটা ফ্ল্যাট, প্রায় 36টা ফ্ল্যাটের আমার এগুলা কিন্তু ক্লিয়ার করা লাগবে। এগুলাতে আমার হাজার তিরিশেক টাকা এগুলাতে চলে যাবে ক্লিয়ার করতে। তাহলে যদি এটা এই যে এইভাবে একটু ক্লিয়ার করা থাকে, তাহলে এটা কি আমার জন্য একটু উপকার হয় না?
হ্যাঁ হ্যাঁ হয়।
হ্যাঁ, আপনিও কিন্তু সামান্য একটু কাজ, ঠিক কি না?
জি, হ্যাঁ ঠিক।
তাহলে এটা কেন করেন না?
এটা করা হয় না অনেক সময়।
আলসেমের কারণে নাকি?
জি।
হ্যাঁ, অথচ চাইলে কিন্তু একটু ক্লিয়ার করে দিতে পারেন।
হ্যাঁ।
তো আসলে এই যে বোন প্লাগের এই অংশগুলা এই ক্লিয়ার করে না দেওয়ার কারণে আমার মনে করেন যে এখানে 36টা ফ্ল্যাট আছে, এই 36টা ফ্ল্যাটে এগুলো আমার আবার ব্যানার শ্রেণী দিয়ে কাইটা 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 ক্লিয়ার করা লাগবে। তো এতে তো আমারও কস্টিং যাইতেছে। তো যাই হোক, ওরা একটু অবহেলার কারণে এই কাজটা করা হয় না। ওরা যদি একটু মনোযোগ দিত যে না এটা ক্লিয়ার করে দেওয়া যায়, তাইলেই হইতো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।